হ্যাঁ আমার মেয়ে আমাকে বলছিল যে বাবা আমরা যে এরকম করে কাপড় পরি ওই যে ওই মেয়েগুলো যে কাপড় পরে নাই কি আনসার দিব আমি তো বললাম যে আম্মু আসলে তাদের তাদের বাবা মা মনে হয় তাদেরকে এভাবে শিখায় নাই আমরা যেমন তোমাদেরকে শিখাইছি তাদের বাবা মা শিখায় নাই ও মসজিদে যেতে খুব পছন্দ করে তো মসজিদে যখনই যাই নিয়ে নিয়ে যান আপনারাও নিয়ে যাবেন আর আমাদের সমাজে তো মসজিদে নিয়ে গেলে ধমক দেয় হ্যাঁ ডিস্টার্ব হয় আর টার্কির মতো জায়গায় দেখবেন টার্কিতে মসজিদে ঢুকলে চকলেট দেয় গিফট দেয় নবী তো এখন নবী হারামেও ছেলে মেয়েরা দৌড়াদৌড়ি করে খেলে বেড়ে মানুষ নামাজ পড়ছে কোনো সমস্যা নেই নামাজ আমার এতই দুর্বল যে একটা বাচ্চার দৌড়াদৌড়িতে আমার নামাজ শুরু যাবে আশ্চর্য কথা হাসান হুসেন রাজি আল্লাহ আহম মসিদ দৌড়াতেন খেলতেন রসুল্লাহ আসলাম খুদ্া থামিয়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে এসে আবার খুদ্া দিয়েছে সেজদা করতেন তিনি পিঠের মধ্যে ইমাম হাসান ইমাম হোসেন রদি আল্লাহ আহম তারা উঠতেন উঠে বসতেন তিনি সেজদা লম্বা করতেন যাতে তাদের ডিস্টার্ব না হয় খেলা ছোটবেলা যে বাচ্চাগুলো হচ্ছে আমাদের সন্তান ছেলে মেয়ে তো মনে রাখবেন যে একটা বাচ্চা কিন্তু চব্বিশ মাস যখন তার বয়স হয় চব্বিশ মাসে সে কিন্তু মোটামুটিভাবে পঞ্চাশটা শব্দ মনে রাখতে পারে যখন তার বয়স তিন বছর হবে তখন কিন্তু মোটামুটি দুইশো শব্দ সে মনে রাখতে পারে এভাবে যখন গ্র্যাজুয়ালি বাড়ে আপনার বাচ্চার বয়স যখন পাঁচ বছর হয়েছে সে একই সাথে দুই তিনটা ভাষার শব্দ মনে রাখতে পারে ঠিক আছে পাঁচ বছর বয়সে বা ছয় বছর বয়সে একটা বাচ্চা কিন্তু প্রায় পনেরোশো থেকে দুই হাজার কোনো কোনো ক্ষেত্রে পঁচিশশো শব্দ পর্যন্ত তার মাথায় মেমোরাইজ করতে পারে ছোটবেলায় এখন আমরা ওই সময়টাতে কি করছি আমরা ওই সময় বাচ্চা কাচ্চাগুলোকে শেখাই শিখাই হাঁটিমা ডিম ডিম শিখাই হাম্পি একটা মস্তিষ্ক আমরা নষ্ট করে ফেলি আরকি ইভেন মারা বাচ্চাদেরকে ঘুম পাড়ায় হিন্দি সং বলে ঘুম পাড়াচ্ছে হ্যাঁ হয়তো যে খোকা ঘুমালো পাড়া জুড়ালো বড়গি এলো দেশ এগুলো বলে ঘুম পাড়াচ্ছে এখানে সুরা পড়ে আপনি ঘুম পাড়াতে পারতেন আপনি এখানে কিন্তু কি বলবো কোরআন তেলাওয়াত করতে করতে ঘুম পাড়াতে পারতেন বা ইসলামিক যদি কিছু বলতেই হতো ইসলামিক কোনো নাসিদ বলে ঘুম পাড়াতে পারতেন সব জায়গায় লক্ষ্য করতে হবে বাচ্চার কানে আমি কি দিচ্ছি বাচ্চা হয়তো বলতে পারছে না কথা তখন কিন্তু বাচ্চা শুনতে পারে বাচ্চা বুঝতে পারে বাচ্চা আপনাকে দেখে পরিচিত ফেস দেখে বাচ্চা হাসে কেন কারণ সে বুঝতে পারে সে চিনতে পারে যে হ্যাঁ তিনি আমার কাছের কেউ মাকে কেমন করে বাচ্চা চেনে কিভাবে মায়ের গায়ের গন্ধে বাচ্চার কান্না থেমে যায় এগুলো কি আল্লাহ পাকের আধ্যাত্মিকত্ব মারেফত নয় পরিচয় নয় তো এগুলো খেয়াল রাখতে হবে মায়েরা যখন বাচ্চাকে প্রতিপালন করবেন ব্রেস্ট ফিডিং এর আগে বিসমিল্লা বলতে হবে সে তো বিসমিল্লা বলতে পারছে না আপনাকে বিসমিল্লা বলতে হবে হ্যাঁ তার তাকে ঘুম পাড়াবেন ইসলামিক নাসিহাতের মধ্য দিয়ে অথবা সূরা তেলাওয়াতের মধ্য দিয়ে রাতের মধ্য দিয়ে সূরা ইখলাস পড়ে ঘুম পাড়াবেন তাকে ঝাড়ফুঁক করবেন তার গায়ের মধ্যে এত কিছু বেদনা দিয়ে তাকে সকাল সকাল সন্ধ্যা ঝাড়ফুঁক করবেন এবং কয়েকটা দোয়া আপনি কন্টিনিউয়াসলি করবেন আমি বলে দিই দোয়াগুলো একটা সূরা আলে ইমরানের মধ্যে আছে সূরা প্রথম দিকে আছে

কি করবেন ইমাম হাসান এবং হুসাইন নদীল্লাহ আহমাকে রসুল আসলাম যা করতেন ইমাম হাসান হুসাইন নদীল্লাহ আহমাকে নিয়ে আসলে রসুল আসলাম বলতেন যে ওই দুকুমা দুজন ছিলেন এই জন্য বলতেন ওই দুকুমা যদি একজন হয় এবং সে যদি ছেলে বাচ্চা হয় তাহলে আপনি বলবেন ওই দুকা আর যদি একজন মেয়ে বাচ্চা হয় তাহলে বলবেন ওই কি আপনি বুঝতে পারছি একজন মেয়ে বাচ্চা হলে ওই কি একজন ছেলে হলে ওই আর দুজন হলে বলবেন ওই দুকুমা তো ওই দুকা দিয়ে শুরু করলাম তো ওই দুকা বিকালিমা চিল্লাহিত মিঙ্কুল্লি শৈত আনিন মিঙ্কুল্লি আইন ইনলাম এই দোয়াগুলো পড়ে বাচ্চাকে ঝাড়ফুক করতে হয় বদনজর লাগতে পারে চোখে নজর লাগতে পারে তো এই দোয়াগুলো করা পাশাপাশি সুরা ফালাক না সেখ না সেগুলো পড়ে ঝাড়ফুক করা সুরা ফাতিয়া পড়ে ঝাড়ফুক করা বাচ্চা ভালো থাকবে চাল বাচ্চাকে যে ঘরে রাখবেন সেখানে কোনো প্রকার ছবি মূর্তি রাখবেন না বাচ্চা রাত্রে বেলা ভয় পেয়ে কাঁদতে পারে এগুলো করতে যাবেন না ফিডিংটা ভালো দিবেন ব্রেস্ট ফিডিং চেষ্টা করবেন যদি কোনো কারণে মায়েদের কোনো প্রবলেম থাকে সেটা ডিফারেন্ট ইস্যু তবে ব্রেস্ট ফিডিংটাই চেষ্টা করবেন এতে মায়ের সাথে বাচ্চার একটা অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হবে এটা বাচ্চার হক এবার বাচ্চা যখন বড় হচ্ছে ওকে আজে মাঝে কিছু শিখাবেন না আস্তে আস্তে কথা বলা শিখবে পরিবেশ পরিস্থিতি বোঝা শিখবে তাকে সময় দিবেন এক নাম্বার তাকে সময় দিবেন তার সাথে গল্প গুজব করবেন তাকে নিয়ে ঘুরবেন তার সাথে খেলবেন হ্যাঁ তাকে আনন্দ দিবেন আপনি আপনার টাইমের একটা অংশ তার জন্য ফিক্স রাখবেন যা বাচ্চার জন্য ফিক্স রাখবেন আর সব দায়িত্ব শুধু মায়ের উপর ছেড়ে দিবেন না পুরুষের উপর অনেক দায়িত্ব আছে এবার গ্র্যাজুয়ালি সে বড়ো হবে পিতার সময় পিতার পিতার হকটা যেন পিতা থেকে পায় মায়ের হকটা মায়ের থেকে পায় এবার শিক্ষার কথা আসবে ওকে এমন জায়গায় পড়াবেন না যেখানে পড়ালে তার কোচি আত্মাটা নষ্ট হয়ে যায় ফার্স্ট অফ অল পরিবারের পরিবেশ ঠিক করলাম এখন ওকে যদি বাইরে পাঠাচ্ছি আমি বাইরে এখন কোথায় পাঠাচ্ছি আমি তাকে বাইরে যদি এমন জায়গায় পাঠাই যেখানে গেলে তার কোচি আত্মাটা নষ্ট হয়ে যাবে সে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হবে সে ফ্রিমিক্সিং শিখবে সে হামটি টামটি এসব শিখবে অন ইসলামিক কালচারে অভ্যস্ত হবে হ্যাঁ এমন হয়ে যাবে আমার বাচ্চা লাইলে তো কত চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে তারপর তো সমস্যা তাহলে ওকে আমাকে পড়াশোনার ক্ষেত্রে এমন এনভায়রমেন্ট দিতে হবে যে এনভায়রনমেন্টটাতে সে দুনিয়ার জ্ঞানগুলো অর্জন করতে পারে পাশাপাশি পরকালীন জ্ঞান অর্জন করতে পারে আল্লাহকে চেনে চেনে কে চেনে হারিস চেনে এগুলো যেন চেনে এবং জানে এই জন্য ইনস্টিটিউশন কোথায় প্রশ্ন হচ্ছে এটা এখন যদি থাকে আলহামদুলিল্লাহ খুব ভালো যদি না থাকে আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর স্বার্থে হলেও আমাদেরকে এরকম প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে কারণ যেগুলো আছে সেগুলোকে আপনি চেঞ্জ করতে পারছেন যদি মাদ্রাসা দিয়ে দেন ম্যাক্সিমাম মাদ্রাসা একমুখী শিক্ষা দিয়ে দিচ্ছে কম্বাইন্ড এডুকেশন এখানে খুব একটা পাওয়া যাচ্ছে না যেটা পাওয়া যায় সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম যারা ওয়ার্ল্ড ডিল করেন তারা বুঝতে পারবে আবার সেকুলার জায়গায় দিয়ে দিলে কি হবে সে তো স্থান থেকে টোটালি ডিটার্স হয়ে গেল তো প্রতিষ্ঠানের রিফর্ম করতে হবে অথবা নতুন করে গড়ে তোলার চেষ্টা করতে হবে বা সিলেবাসের পরিবর্তন আনার চেষ্টা করতে হবে এরপর যখন সে কৈশোরে যাবে দেখবেন শৈশবের শৈশবের বিষটা ভালো ছিল কৈশোরে ইনশাল্লাহ আপনার বাচ্চা ঠিকঠাক প্রজন্মের মতো হবে না কিশোর কিশোরকে আঙে যোগ দিবে না চাল ওই যে এইট নাইন টেনের পরে সিগারেট খাবে না এইট নাইন টেনের মেয়েরা তো অনেকে জেনা করে সতী তো নষ্ট করে ফেলছে না এখন এরকম হবে না চাল একটা পয়েন্ট বলতে ভুলে গেছে মেয়ে বাচ্চা যদি হয়ে যায় শুরু থেকেই পর্দা শেখাতে হবে বড় হয়ে পর্দা করবে এই কনসেপ্টে যায় না ফ্রম ভেরি বিগিনিং তাকে পর্দা শেখাতে হবে এবং তার তার ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে কারণ কাছের মানুষদেরকে দিয়েই মেয়েরা কিন্তু এখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে চাচার দ্বারা হচ্ছে কাজিনের দ্বারা হচ্ছে মামা দুলা ভাই ইত্যাদির দ্বারা হচ্ছে সো এগুলো বাসার মধ্যে অ্যালাউ করবেন না আমি তো বলি যে মেয়ে বাচ্চাকে কার কোলে তুলে দিচ্ছেন সেটা তো সতর্ক থাকতে হবে কার কোলে বাচ্চাকে তুলে দিচ্ছে কারণ ম্যাক্সিমাম মানুষই তো পর্নোগ্রাফি তো না এখন ওর কাছে তো বাচ্চা কিছুই না বাচ্চা মানোর কাছে একটা বস্তু ও তো বাচ্চাকে বেলো রেপুরে রেখে দিবে একেবারে এটা হচ্ছে না অ্যাভেলেবেল এখন সো বাচ্চা মেয়েদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে প্রয়োজনে মহিলাদের স্বতন্ত্র মাদ্রাসা গড়ে তুলে সেখানে আপনার মেয়েকে পড়াশোনা করান এবং আপনার স্ত্রীকে সেই মাদ্রাসায় দায়িত্ব দেন আপনার স্ত্রীকে সেখানে কাজ ইনভলভ করেন সে মনিটর করতে পারে আর সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই থাকতেই হবে এখন এখন এই যুগ চলছে আর কি সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই রাখতে হচ্ছে ঠিক আছে তো বাসায় আহ কাকে এক্সেস দিচ্ছেন কাকে দিচ্ছেন না পুরো বিষয়গুলো ঠান্ডা মাথায় ডিল করে আপনাকে আগাতে হবে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার কথা আমি বলছি আর ছেলে বাচ্চার ক্ষেত্রে সতর্ক থাকবো কেন বাইরের পরিবেশ তো আর আমার বাড়ির মতো না বাইরের পরিবেশে গিয়ে যখন দেখবে যে মিথ্যা বলে কিছু আছে প্রতারণা বলে কিছু আছে ওকে কেউ ধমক দিচ্ছে কেউ তাকে সেকচুয়ালি টাচ করছে ব্যাড টাচ গুড টাচ ও বোঝার ক্ষমতা কিন্তু আছে কোনটা ব্যাড টাচ কোনটা গুড টাচ এখন ও তো ভিতর থেকে ডিস্ট্রয়েড হয়ে যাবে তখন কি হবে এখানে সলিউশনটা কি হতে পারে আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জগৎটা তাকে বুঝাতে হবে যে বাবা মা আসলে জগতে ভালো মানুষও আছে পচা মানুষও কিন্তু আছে ভালো কাজ যেমন আমরা যেমন নামাজ পড়ি আমরা যেমন এইগুলো ভালো কাজ করি পচা কাজও মানুষ করে মানুষ কিন্তু এই করে বাচ্চা কিন্তু প্রশ্ন করবে বাবা এটা কেন ওটা কেন আব্বু এটা কেন এটা কেন সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে সব প্রশ্নের উত্তর দেওয়ার মতো আপনার ধৈর্য থাকতে হবে কারণ আপনার ডিউটিটা কিন্তু বাইরের শেষ না জব সেক্টর ডিউটি শেষ না বাসায় ঢুকবেন ডিউটি শুরু হবে বাসায় ঢোকার পর ডিউটি শুরু হবে মেয়ে প্রশ্ন করবে মেয়েকে নিয়ে ঘুরবেন কথা বলবেন তাকে জগৎ চিনাবেন